হরে কৃষ্ণ। নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA. আজ এই ভিডিওয় যে সমস্ত বক্তব্য রাখা হবে সেটি ধনু রাশি অথবা ধনু লগ্নের জন্য। তাই আপনি যদি ধনু রাশি অথবা ধনু লগ্নের হয়ে থাকেন তাহলে এই ভিডিও দেখতে পারেন। আর আপনি যদি জ্যোতিষশাস্ত্রের প্রতি আগ্রহ রাখেন তাহলেও আপনি দেখতে পারেন। ধনু রাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, শুভ বুদ্ধির উদয় আপনাদের হচ্ছে, শুভ বুদ্ধির উদয় আপনাদের হবে। হ্যাঁ, একটি বিষয়ে আপনাদের বিশেষভাবে আমি দৃষ্টি আকর্ষণ করাতে চাইছি, কারণ কাল চক্রে, কালপুরুষের রাশিচক্রে যে ঘটনা ঘটতে চলেছে ধনু রাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, এই তিরিশ জুন থেকে পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ প্রায় একশো আটত্রিশ দিন, এই সময়কালের মধ্যে শনি গ্রহ বক্রি হচ্ছে, অর্থাৎ retrograde হচ্ছে। শনি গ্রহ অবস্থান করে আছে আপনার তৃতীয় স্থানে এবং এই তৃতীয় স্থানের অধিপতি এবং দ্বিতীয় স্থানের অধিপতি অবস্থান করে আছে, এখানে retrograde হচ্ছে। যেহেতু তৃতীয় স্থানে অবস্থান করে আছে, যেহেতু বক্রি হচ্ছে, তাহলে দ্বিতীয় ঘরেরও আপনারা ফল পাবেন। এই সময়কালের মধ্যে এই একশো আটত্রিশ দিন আপনাদের মধ্যে হ্যাঁ শুভ বুদ্ধি উদয় অবশ্যই হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনার মধ্যে মনে হতে পারে অনেক হয়েছে, এবারে সঞ্চয় করা প্রয়োজন আছে। এবং এই একশো আটত্রিশ দিন যে শনি বক্রি থাকবে, যেহেতু আপনার দ্বিতীয় এবং তৃতীয় স্থানের অধিপতি এবং পাপগ্রহ হিসাবে শনি গ্রহকে ধরা হয়, সেই কারণে কিছু কিছু বিষয়ে অবশ্যই আপনাকে একটু সতর্কতামূলক অবলম্বন করে চলতে হবে এই একশো আটত্রিশ দিন। এই সময়কালের মধ্যে কথা বলবেন বুঝে শুনে। কোনো কথা হয়তো আপনি বলে ফেললেন, তারপরে আপনার মনের মধ্যে উদ্ভব হবে যে এই ব্যক্তিকে কেন এই কথা বললাম, এইরকম কিছু অনুভূতির মধ্যে দিয়ে কিন্তু আপনারা যাবেন। এবং যখন আপনারা শনির সাড়ে সাতের মধ্যে ছিলেন, এখন তো শনি অবস্থান করেছে আপনার তৃতীয় স্থানে, যখন শনি সাড়ে সাতের মধ্যে ছিলেন কোনো কিছু ক্ষেত্রে আপনি ভুল করেছিলেন, সেই ভুল কেন করেছিলেন এখন সেটি আপনার মনের মধ্যে বারংবার কিন্তু আসতে পারে। এবং পূর্বের কিছু ঘটনা নিয়ে আপনি যথেষ্ট কিছুটা সময় একটু কল্পনাপ্রবণও হতে পারেন। এই সময়কালের মধ্যে আপনার প্রতিবেশী বা ভাই বোন যারা আছেন তাদের সঙ্গে সম্পর্ক উন্নতি কিন্তু আপনাকে করতে হবে। কিছু কিছু বিষয়ে আপনার অ্যাক্টিভিটি, আপনার কথাবার্তা তারা কিন্তু ভুল বুঝতে পারে, কারণ তৃতীয় স্থানে এই যে শনি অবস্থান করে থাকবে, কারণ এই যে retrograde অর্থাৎ যে বক্রি হচ্ছে, শনি যে গতিতে ঘোরে সেই গতিটা কিন্তু মন্থর হচ্ছে, যার ফলে কিছু কিছু বিষয়ে যেমন সতর্কতা অবলম্বন আপনাকে রাখতে হচ্ছে এবং কিছু কিছু বিষয় অবশ্যই ভালো। যারা পূর্বে অর্থাৎ আপনার আর্থিক উৎস ভালো ছিল, ডেলি বেসিসে ইনকাম আপনার হচ্ছে, আপনি দেদার খরচ করছেন, চিন্তা ভাবনা করছেন না পিছন দিকে, আজকের অর্থ আর্থিক উৎস ভালো আসছে, আপনি দেদার খরচ করছেন এবং পরবর্তীতে কী হবে সেটি কিন্তু চিন্তা করছিলেন না। এই সময় আপনাকে চিন্তা করাবে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান।
এবং আপনারা ইনভেস্ট করার ভাবনা চিন্তা মনের মধ্যে নিয়ে আনবেন বা ইনভেস্ট করার ভাবনা আসবে এবং যেটুকু আপনারা ইনভেস্ট করবেন দূরবর্তী দিকে তাকিয়ে ইনভেস্ট করবেন। এই সময় আপনার মধ্যে এইরকম অনুভূতি দেখতে পাওয়া যাবে এবং আপনার পদ্ধতিগত কিছু পরিবর্তন অবশ্যই প্রয়োজন। একটি অন্য ধরনের কিছু করতে হবে, ডিফারেন্স টাইপে আপনাকে কিছু করতে হবে। বিশেষ করে আপনারা যারা মার্কেটিং ক্ষেত্রে আছেন বা আপনারা যারা লেখালেখি কিছু করেন, প্রতিবেদন লেখেন, আঁকেন, এই সমস্ত ক্ষেত্রে কোনো সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত আছেন, সেখানে আপনাকে নতুনত্ব কিছু আনতে হবে। পুরানো যে সমস্ত বিষয় নিয়ে আপনি এগিয়ে যাচ্ছিলেন, সেটা যে বিষয়ের উপরে আপনি আছেন, কিছু পরিবর্তন আপনাকে আনতে হবে এই সময়কালের মধ্যে। এবং এই সময়কালের মধ্যে পূর্বে যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে আপনারা ছিলেন, আপনাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল, সেই রকম সম্পর্ক আপনার মধ্যে এই মাসে বারংবার কিন্তু আসবে। পূর্বের সেই স্মৃতি কিছু নিয়ে আপনি কিন্তু অনেকটা সময় কাটাবেন এই সময়কালের মধ্যে। এই সময়কালের মধ্যে যেহেতু আপনার তৃতীয় স্থানে শনি অবস্থান করে থাকবে, যার ফলে আপনার অ্যাক্টিভিটি সেগুলো কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হচ্ছে। এবং বিপরীত দিকে যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন, অবশ্যই কোনো কিছু যদি আপনাদের মধ্যে সন্দেহ থাকে, সেই সন্দেহটা দূর করার চেষ্টা রাখবেন, যেহেতু ভালোবাসার সম্পর্ক এই সময়কালের মধ্যে। এই সময়কালের মধ্যে সন্তানের ক্যারিয়ার নিয়ে যে সমস্ত সিদ্ধান্ত আপনি নিতে চাইছেন, একটু ভালো করে ব্যাকগ্রাউন্ড দেখে সিদ্ধান্ত নেবার চেষ্টা রাখবেন। আপনার সন্তানকে যে ক্ষেত্রে আপনি দিতে চাইছেন, সেই ক্ষেত্রটার মধ্যে আপনার সন্তান আরও আদৌ ইন্টারেস্ট আছে কি না, এটি অবশ্যই আপনার জানা প্রয়োজন। কোনো কিছু কিছু চাপিয়ে দিলে কিন্তু হবে না, মনে রাখবেন। এই সময়কালে এই একশো আটত্রিশ দিন, এই একশো আটত্রিশ দিন এবং এই সময়কালের মধ্যে যেহেতু কিছু পরিবর্তন আপনাকে আনতে হচ্ছে, ক্যারিয়ার বিষয়ে ডেভেলপ বা ক্যারিয়ার কোন ক্ষেত্রে পরবর্তীতে আপনি সেখান থেকে কিছু করতে পারবেন, অর্থাৎ সমস্ত কিছু ক্ষেত্রেই তো ইনকামের দিকে তাকিয়ে, অর্থাৎ পরবর্তী প্রজন্ম বা পরবর্তী সময়গুলো যখন আপনার একটু এজ বাড়বে, সেই সময় আপনি কি করে অতিবাহিত করবেন বা কোন কোথা থেকে আপনার আর্থিক উৎস ভালো আসবে, এই সমস্ত ভবিষ্যতের বিষয়ে কিছু চিন্তা ভাবনা করে আমাদের পূর্বে থেকেই কিছু অবগত হতে হয়, পদক্ষেপ নিতে হয়। এই সময় সেই সমস্ত ক্ষেত্রে পদক্ষেপ নিতে আপনাদের দেখা যাবে, একটু ডিপলি চিন্তা করতে আপনাদের দেখা যাবে। এই সময় এই সময় বন্ধুবান্ধব যারা আছে, আপনার বান্ধবী আছে, তাদের সঙ্গে সম্পর্ক খারাপ একটু হতে পারে, কারণ পূর্বে একটি ক্যারেক্টার নিয়ে আপনি বেশি চলছিলেন, একটু আর্থিক ব্যয়ও আপনি করছিলেন। এই সময় অনেকটা নিজেকে নিয়ন্ত্রণ করবেন, অর্থাৎ যে ক্ষেত্রে ব্যয় করলেই নয়, সেই ক্ষেত্রেই আপনারা ব্যয় করবেন, চিন্তা আপনার মধ্যে এরকম থাকছে। এবং পরিবার থেকে দূরে কোথাও কিছু করার প্রবণতা আপনার মধ্যে থাকবে এবং এই সমস্ত রিলেটেড যেহেতু পরিবার থেকে দূরে কিছু করার প্রবণতা থাকছে, তাই আপনারা ট্রাভেলিং বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, এই সমস্ত ক্ষেত্রে আপনারা কিন্তু উন্নতি করতে পারবেন। এবং আপনারা যারা ভাবছিলেন পড়াশোনার জন্য বিদেশ যাবেন, চিন্তাভাবনা আছে, সেগুলো কিন্তু আপনাকে করাবে। হালকা করে কোনো কিছু বিষয় আপনি যে ভেবেছিলেন সেই বিষয়টা কোনো কিছু ক্ষেত্রে ডিপলি চিন্তা ভাবনা নিয়ে আসবে এই গ্রহের অবস্থান। এবং এই সময়কালের মধ্যে এই একশো আটত্রিশ দিন, তিরিশ জুন থেকে পনেরোই নভেম্বর, এই সময়কালের মধ্যে আপনারা যারা দন্তজনিত সমস্যায় আছেন সেই রকম সমস্যা একটু কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। যাই হোক, যারা নিজের কর্মক্ষমতার উপরে আপনি আস্থা রাখেন যে এই কাজের মধ্যে আমি স্পেশালিস্ট, এই কাজে অবশ্যই আমি জীবনে কিছু করতে পারবো, এইরকম ইচ্ছা শক্তি নিয়ে যারা চলছেন, শনি গ্রহ এই যে বক্রি হচ্ছে একশো আটত্রিশ দিন, নিজের কর্মক্ষেত্রটাকে অবশ্যই ডেভেলপ করতে পারবেন। কারণ আপনি নিজে বুঝতে পারছেন যে এটি করা উচিত নয়, তাহলে পরবর্তী ক্ষেত্রে আমার সমস্যা হতে পারে। পূর্বের কিছু ভুল নতুন করে আপনি শুধরে নেবেন। আপনার কাছে মনে হতে পারে পূর্বে যেটা করেছিলেন সেটি আপনার ভুল হয়েছিল। তাই এই সময়কালের মধ্যে যেহেতু একটি কথা মনে রাখবেন, শনি গ্রহ এই যে বক্রি হচ্ছে, অর্থাৎ গতি মন্থর হয়ে যাচ্ছে, কিন্তু কালপুরুষের রাশিচক্রে অর্থাৎ আপনাদের ধনুরাশি ধনুলগ্ন, যখন মাসভিত্তিক রাশিফল নিয়ে আলোচনা করা হবে, একটি গ্রহ যা না ফল দিয়ে থাকে, অন্যান্য গ্রহের সারিবদ্ধ অবস্থান, সেই ফলটা কিন্তু অন্যরকমভাবে আপনারা পেতে পারেন, হুম অন্যরকমভাবে পেতে পারেন। যেহেতু ষষ্ঠ স্থানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে, যার ফলে যেহেতু আপনার মধ্যে কর্মদক্ষতা বৃদ্ধি পাচ্ছে, যে কোনো কর্মক্ষেত্রের মধ্যে আপনার আপনারা আছেন সেই কর্মক্ষেত্রের মধ্যে আগ্রহ বৃদ্ধি পাবে, সেই সমস্ত কর্মক্ষেত্রের মধ্যে আপনি বেশিটা সময় দেবেন, ইন্টারেস্ট বৃদ্ধি করাবে সেই হেতু। এবং দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ স্থানে থাকছে, দেবগুরু বৃহস্পতি একটি দৃষ্টি থাকছে, যার ফলে শনি retrograte হচ্ছে এবং অন্যান্য গ্রহের সারিবদ্ধ অবস্থানে একটি কিন্তু অন্যরকম ফল আপনারা পাবেন এই একশো আটত্রিশ দিন। এই একশো আটত্রিশ দিন অনেকটা নিজেকে কিন্তু একটু অন্যরকমভাবে নিয়ন্ত্রণ করতে হবে। যেভাবে আপনি বিচার বিশ্লেষণ করে চলছিলেন সেরকম সাধারণ মানের বিচার বিশ্লেষণ করে নিয়ে যদি আপনি চলেন ততটা কিন্তু করতে পারবেন না। যাই হোক, গ্রহের যে অবস্থান আপনাকে সেখানে নিয়ে যাবে। এই সময়কালের মধ্যে কল্পনা ইচ্ছা শক্তি কিন্তু অনেক থাকবে, কিন্তু সেই অনুযায়ী কুইক একটু আপনার ফল পাবেন না, পাবেন একটু ধীর গতিতে পাবেন, কারণ তৃতীয় স্থানে শনি retrograte হচ্ছে। মাসভিত্তিক রাশিফল অবশ্যই দেখবেন কোন মাসে আপনার ক্ষেত্রে ভালো বা কোন মাসে কি করলে আপনি পজিটিভ ভালো ফল পেতে পারেন, সেটি অবশ্যই আলোচনা করব। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।